হ্যালো ফ্রেন্ডস, আমি Aparna and welcome back to my channel. তো দেখতেই পারছো আজকে খুশি খুশি সবাই, কারণ আজকে ফার্স্ট জানুয়ারি। ফার্স্ট জানুয়ারিতে যদি মানুষ ভালো ভালো কিছু গিফট পায় তো খুশি তো হবেই। তো ফার্স্ট জানুয়ারিতে আর কেউ গিফট দিক চাই না দিক, আমাদের বাড়ির সব থেকে লাকি মেম্বার, মানে আমাদের লক্ষ্মী বলে ডাকে আমার মা, সে হচ্ছে আমাদের ছুটকি। ছুটকি আমাদের দিয়েছে দু হাজার চব্বিশে টু জিরো টু ফোর। দেখো এই যে টু জিরো টু ফোর নাম রেখেছে আমি, এটা টু জিরো টু ফোর, চার চারটে বাচ্চা দিয়ে দিয়েছে। ভাবতে পারছো, একটা না দুটো না তিনটে না চার চারটে বাচ্চা, আবার চারটেই কিন্তু ছেলে বাচ্চা। ভাবতে পারছো আমার মার কতটা লাকি। দু হাজার চব্বিশ সালে সালের শুরুতেই এবারে গুড নিউজ আর গুড নিউজ। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, কি করি না করি সবাই তোমার সাথে শেয়ার করবো। এদিকে তোমাদের দাদাভাই এসছে, এই যে মাছ নিয়ে এসছে। আমি সাইটিং মাছ ভালো খাই বলে সাইটিং মাছ, শোল মাছ, আর আরেকটা কি গো কই গেল দেখাও একটুখানি।
আমোদি মাছ।
আর এই হচ্ছে আমুদি মাছ।
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, আর এগুলো আমার মা বসে বসে কাটছে, আমি কাটছি না, আমি কোনো কাজই করি না। তো এখানে আমি ভাত বাড়ি তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার জন্য, তোমাদের দাদাভাই দেখাচ্ছে আমি ভাত খাচ্ছি সেটা দেখাচ্ছে। তো এখানে রান্না হচ্ছে মেটে আলু দিয়ে, শোল মাছ দিয়ে, আর আমুদি মাছ দিয়ে হচ্ছে তোমার হচ্ছে টমেটো, কাঁচা টমেটো দিয়ে।
কত ভাত দিতে বিড়াল ডাঙাতে পারবে না এই ভাতে।
এখানে মাটনটা রান্না হচ্ছে। মাটনটা আগে প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে, মানে সিটি দিয়ে তারপর হচ্ছে কড়াইতে করা হচ্ছে। তোমরা ভাববে না কড়াইতেই আমরা রান্না করছি। তো চলো দেখো, আমার কেন জানি না এই রান্নাঘরে খেতেই খুবই ভালো লাগে, আর আমার ভালোই লাগে।
ফারুকি কিরম ভাবে খাচ্ছে এই যে
আর তোমাদের দাদাভাইকে ঘরে খেতে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই ঘরে খাবে না, বলছে আমি বাইরে গিয়ে খাবো।
ওর বাবার ছবিটা আরে সামনে কি কাট মাট করে দিতে বাবা।
বাইরে গিয়ে ছাগল তাড়াচ্ছে আর খাচ্ছে, হাসিও পাচ্ছে দেখে, কি বলবো আর। তো এখন আমরা রেডি হয়ে গেছি, একটা জায়গায় বেরোবো বলে, একটা জায়গায় মানে বেশ কিছু জায়গায় বেরোবো, কিছু জায়গায় ইনভাইট করার আছে। রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। আমাকে আমাদের গেটটা দেখেছো, হেভি গেট না? এ দেখো ভেঙে পড়ে গেল। এখন এই গেটটাকে আমি খুলে দিলাম। যাও যাও যাও, দাঁড়াও আসি। তুমি এখনো খাচ্ছ? হ্যাঁ ভালো করে চাটো, হাতটা চাটো। আমরা আজকে ভাবছিলাম রেস্টুরেন্টে খাবো, এই যে আমরা রেস্টুরেন্টে খাচ্ছি। আমা আসি। আমাদের যাওয়ার পথে এই টাইলসের দোকানটা বাদ, তো আমাদের পাথর বা টাইলসের প্রয়োজন আছে কিছুদিন পরেই, সেই জন্য টাইলস বা পাথরগুলো দেখে নিয়েছিলাম। এই মাছের আঁশ মাছের আঁশটা বেশ ভালোই লাগছিলো, এটাও খুব ভালো লাগছিলো। তো সিলেক্ট করতে পারিনি এখনও কোনটা নেবো না নেবো পরে। এরপর মিষ্টির দোকান থেকে মিষ্টি নিলাম, আর ওখান থেকে একটা ফিউজ নিয়ে নিলাম, কেন জানি না মনে হচ্ছিলো এটা খেতে ইচ্ছা করছে। যাওয়ার সঙ্গে সঙ্গে হ্যারি পুরো পাগল হয়ে গেছে আমাকে দেখে।
আগে বল, ধরো ধরো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, এদিকে এদিকে বলে কি হ্যারি কামড়াবে।
ও আমাকে আগে পরে দেখেছে, চেনে, সেই জন্য আরও বেশি ও আমাকে দেখে এক্সাইটেড হয়ে গেছে। আর ভালো করেই যেন অবলা প্রাণী, ওদের ভালোবাসার কথা বলবো কি, এগুলো বলা যায় না।
উলি বাবলি উলি বাবলি, আমি বলছি হ্যারি আমার চেনে।
ওরা না নিষ্পাপ ভাবে ভালোবাসে সবাই।
নে, আমার নিউ ইয়ার হয়ে গেল।
<laughs>
তুই সরেছে।
কার কাছে কার কাছে?
এখানে হ্যারি একবার তোমাদের দাদাভাইয়ের কাছে যাচ্ছে, একবার আমার কাছে যাচ্ছে।
আমার তো এমনি ভয় লাগে।
তোমাদের দাদাভাই দেখে ভয় পাচ্ছে, বাট হ্যারি আমাকে দেখে কিন্তু খুবই এক্সাইটেড।
ও চেনে তো আবার আমাদের।
শুধু দেখো কি করছে।
লোক কি করবে ও নিজেই ঠিক পায় না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঠিক হবে না আজকে, আর হবে না। বাবা কি হয়েছে হ্যারি?
চুপ হয়ে গেছে, ভালো হয়েছে, চুপ করে থাক।
মাম্মাম বকেছে, লাঠি দেখিয়েছে।
আবার শুরু করলে এখনই দেখো,
মাম্মামকে একটু বকু দিয়ে দাও, বকু দিয়ে দাও মাম্মা। আমার কাছে চলে আয়।
কি পেয়েছে রে তোর কাছে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দিলাম তোকেও,
তো এইটা আমাদের পিউরানি কেক বানিয়েছে। এ কত দিচ্ছিস?
তুইও খা একটা তুই তুই খাবি।
তোর মনে হয় আমার পেটে এক গাদাখানি জায়গা আছে, তাই না?
জল খেয়ে নি, মরে গেছে।
হ্যাঁ
আর হ্যারি আমার পা ধরে ক্ষমা চাচ্ছে, ক্ষমা চাচ্ছে না, মিষ্টি চাচ্ছে। একটু মিষ্টি দে ওরে, দে, ওরকম করিস না।
না কেক খা বাবা, মিষ্টি খাস না। মিষ্টি খেলে একেবারে লোম টোম সব একেবারে। খাও খাও কিন্তু খাও,
খাবে না, খাবে না,
খাবে না।
এই নাও খাও বাবা,
তো মিষ্টি খাবে।
খাও একটু খাও, কিছু হবে না।
কি হচ্ছে একটা গ্লাস, এই গ্লাসে এক গ্লাস কফি খাও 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 খাও।
হ্যালো হ্যাপি,
এদিকে তোমাদের দাদাভাই কফি খাচ্ছে, আর আমরা এখানে জমিয়ে আড্ডা দিয়েছি, অনেকটা সময় আড্ডা
কেমন হয়েছে?
বোন এসছে, তুমি একটু কথা বলো তো।
দিয়েছিলাম। কি বলবো, হাসি ঠাট্টা করতে করতে সময়টা কখন যেন কেটে গেছে টের পাইনি।
ও রান্না বান্না খুবই ভালো করে।
আর বেশ পুরোনো দিনের কথাগুলোই বলা হচ্ছিলো। আর এখানে বাড়ি এসে আমার না ইচ্ছা হলো একটুখানি কী টাইপসের একটা ফেসবুকে দেখেছি চা বানানো, সেটা না বানানোর। তো দেখো আমি সসপ্যানে চিনি দিয়ে দিয়েছি, চিনিটাকে আস্তে আস্তে জ্বালাবো, জ্বালিয়ে জ্বালিয়ে কী ক্যারামেল না কি জানি কী করে ওটাকে আমি বলছি চিনিটাকে পুড়িয়ে ফেলেছি। এবার চিনিটাকে ভালো করে পুড়িয়ে টুড়িয়ে সুন্দর করে একটা বেশ রেডিশ রেডিশ কালার এসেছিলো। তারপরে ওইটাকে আমি তো দেখতেই পাচ্ছ আমার চিনিটা প্রায় পোড়া পোড়া হয়ে গেছে। এরপরে দেখবো চিনিটা বেশ সুন্দর একটা ক্যারামেল টাইপের হয়ে গেছে। তারপর এরপরে আমি দিয়ে দিয়েছি জলের মধ্যে, যেটুকু জলের প্রয়োজন সেটুকুই জল দিয়েছি। আর জানো জলটা দিতে না দিতেই আমার চিনিগুলো শক্ত হয়ে গেলো, কেন হলো বুঝতে পারলাম না। তারপরে জলটা আবার জাল দিতে দিতে আবার ঠিক হয়ে গেছে। তারপরে এই জলটা জাল উঠতে উঠতে দিয়ে দিয়েছিলাম আমি দুধ, পরিমাণ মতো দুধ, যেটুকু চা বানাবো আমি সেটুকুই দুধ দিয়ে দিয়েছিলাম। তারপরে তারপরে এর ভিতর দিলাম তেজপাতা, তারপরে হচ্ছে আদা, আর হচ্ছে একটুখানি গ্রিন টি দিয়ে দিয়েছিলাম। গ্রিন টি দিয়ে সঙ্গে এটা কেমন লাগবে সত্যি আমি জানি না, বলতে পারছি না কেমন লাগবে খেতে, বাট গ্রিন টি দিয়েছি। তারপরে এলাচটা দিয়ে এই চাটাকে নামিয়ে দিয়েছিলাম। তো অনেকটা সময় একটু জাল জ্বালিয়েছি, ভালো করে জ্বালানো না হলে ভালো লাগবে না হয়তো, এমনি দুধ চা একটু জোর জাল দিতেই হয়, ভালো করেই জানো। তো এবার দিলাম এলাচ, এলাচটা দিয়ে নামিয়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার চা।
খাও খাও।
এবার তোমাদের দাদাভাইকে খেতে বলেছি, দেখো কীরকম করে মুখটা। একটু চিনি কম হয়ে গেছিলো বলে ওরকম বিটকেল মুখ করছিলো, নাহলে আমার মা বলছিল তো ঠিকই আছে ঠিক।
কেন গো, কি হয়েছে কবা তো? আবার তুমি খাই কও তো, ওর আমি ভঙ্গি করে খালি।
দারুণ টেস্ট হয়েছে, দারুণ। আমার কাশি উঠে গেছে, হেভি লাগছে।
সবাই দিতে হবে, অনেকক্ষণ ধরে আমি করছি গ্রিন টি, এতক্ষণ জ্বালানো জ্বালানো যায় না। খাও এবার।
গ্রিন টি দুধ চা দারুণ হয়েছে, দারুণ হেভি টেস্ট।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগবে।
ওয়াও ওয়াও।
চলো বাই।
গোড়া।